ক্লাস কেমন লাগলো ভালো কে কোনো ডিস্টার্ব করেনি তো কোনো স্টুডেন্ট কোনো টিচার ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে হবে মন দিয়ে কোনো ধরনের ফাঁকিবাজি করা যাবে না ওকে আর কোনো কিছু যদি লাগে তাহলে ভাই কে বল ভাই কে ডিপার্টমেন্টের টপার তোমার ফোনটা দাও ফোন দিয়ে কি হবে তোমার যদি কোনো প্রয়োজন হয় আমাকে তাহলে সব জায়গায় তোমাকে খুঁজে পাবে না আমি তো সব জায়গায় अवेलेबल না সো তোমার ফোনে আমার নাম্বারটা আমি সেভ করে দিচ্ছি যাতে করে তুমি আমাকে কল দিলেই পেয়ে যেতে পারো ভাইয়া আমাকে আপনার নাম্বারটা দেন এক্সকিউজ বড় ভাই নাম্বারটা স্পেশাল এটা সবাইকে দেওয়া হয় না কে রে বন্ধু তো সূচনা কল দিছে না প্রথম প্রথম তো লজ্জা কিউট কে ফোনটা দাও তো ফোন দিয়ে রাতে কথা আমি ফোন ইউজ করি না তোমাকে ভালো লাগছে আমার দেরি করে আমি আপনাকে জীবন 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 ঠিক আছে ক্ষমা করেছি ভাই মাপ করছে জায়গা কিছুক্ষণ আগে নাম্বার চাইলো এখন এসে পা মাছ চাচ্ছে কাহিনী কি বলতো মহলে নজর আছে তোর দিকে হ্যালো কি ব্যাপার ফোন দিয়ে কথা বলছেন না কেন কথা বলে তো আপনি মারধর শুরু আমি সূচনা সূর্য আজকে কোন দিক থেকে উঠলো রাতে তো সূর্য ওঠে না রাতে চাঁদ উঠে তা ঠিক আজকে ছেলেটাকে মারলেন কেন ওকে মারছি ও বেয়াদবি করছে বেয়াদবি তো করেছে আমার সাথে তাতে আপনার সমস্যা কি আমার সমস্যা কি সেটা আমি আপনাকে এখন বলবো না সেটা আমি আপনাকে কাল বলবো কফি খেতে খেতে কালকে ওই ছেলেটাকে মারলেন কেন মারবো না একটা ছেলে তোমাকে টিজ করবে কবে আমার ক্যাম্পাসে আর পার পেয়ে যাবে এত সহজ তাহলে family তে কি আছে? আমার মা মারা গেছে ছোটবেলায়। বাবা আছে আর বড় ভাই। তুমি ভবিষ্যতে কি করবা? আমার ফিউচার প্ল্যান এখনো করিনি। আমি মাইনা নিতে পারি। আমার বন্ধু আনন্দ আত্মীয় সজন। তার তো এটা আসলে তো মানবে না। তাই তোমার একটা ভালো প্রফেশন ঢুকতে হবে। শুন কয়টা? নয়তে। এত দূরে যাচ্ছো। আমাকে ভুলে যাবে না তো। যত দূরেই যাই তোমাকে ভোলা অসম্ভব। আত্মসম্মানে লাগে এমন কোন কাজ আমাকে দিয়ে কখনোই হবে না ওই ফ্যামিলিতে আমার মেয়ের বিয়ে দেবো এটা তুমি ভাবলে কি করে আমিও তোমাকে একটা কথা জানিয়ে রাখি বাবা রোহান ছাড়া অন্য আর কোন ছেলেকে আমি বিয়ে করব না আর এটাই আমার শেষ কথা আবেগ দিয়ে জীবন চলে না বিবেক দিয়ে জীবন চালাতে হয় কথাটা মনে রেখো বিকালবেলা তৈরি থাকবে পাত্র দেখতে আসবে আমি এক্ষুনি রোহানকে ফোন দিয়ে সব কথা খুলে বলছি এত বড় স্পর্ধা তোমার হ্যাঁ দেখি তোমার ফোন দাও এসো আমার এসো বাবা এসো হ্যালো ভাই আপনি দ্রুত চলে আসেন ভাই খুলনাতে ভাই কেন কি হয়েছে ভাই সূচনার বাবা তো সূচনার জোর করে বিয়ে দিতেছে ভাই আমি আর মা একটা বন্ধুর মাধ্যমে জানতে পারলাম ভাই তোরা থাক আমি আসতেছি তুমি এক্ষুনি যদি এদেরকে নিয়ে এখান থেকে চলে না যাও তাহলে আমার ভয়ঙ্কর রূপটা দেখ যাবো অবশ্যই যাব কিন্তু সাথে করে সূচনাকে নিয়ে যাব সুচনা সুচনা তোমার সাহস দেখে আমি অবাক হচ্ছি আমার বাড়িতে দাঁড়িয়ে তুমি আমার কথার অবাধ্য হচ্ছ তর্ক করছো আমার সাথে আমি বলছি কারণ আপনি আমাকে বাধ্য করেছেন বলতে তাই আমি তোমাকে বাধ্য করছি আমি তোমাকে বাধ্য করছি আমার মেয়ের সাথে ভালোবাসার সম্পর্ক করতে আমি তোমাকে বাধ্য করছি যে ফোন দিয়ে ভালোবাসার অভিনয় করে আমার সমস্ত সয় সম্পত্তি দখল করতে আমি অবাক হচ্ছি আপনার এই মুখোশ দেখে সেদিন কি সুন্দর করে আমার সাথে কথা বললেন আর আজকে আপনাকে আমি চিনতেই পারছি না বাকি আমি একটা কথা বুকে হাত দিয়ে বলতে পারি যে সূচনাকে ভালোবাসা আগে আমি কখনোই জানতাম না সে সে যে জামশেদ মজুমদারের মেয়ে সয সম্পত্তি টাকা পয়সার কোনো লোভ আমার নেই আমি এই পৃথিবীতে সূচনাকে চিনি এবং সূচনাকে ভালোবাসি সূচনা তুমি আমাকে ভালোবাসো